হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আগেই বলেছি আমি কয়েকদিন আগে মায়ের কাছে গেছিলাম, তো মা বানিয়েছিল শিম পাতুরি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ মা তেল গরম হয়ে গেছে, তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। এবার ভালো করে ধুয়ে কেটে রাখা শিমগুলো কিন্তু মা এর মধ্যে দিয়ে দিল। এবার সিমটা খানিকক্ষণ নাড়াচাড়ার পর মা কিন্তু ভালো করে নাড়িয়ে নিল। এবার এতে অ্যাড করছে হলুদ। হলুদ অ্যাড করে দিল মা। মায়ের হাতে সিম পাতুরিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি যেহেতু ভালোবাসি ওই জন্য মা আমার জন্য বানিয়েছিল সিম পাতুরি। অনেক দিন বাদেই বেশ বাড়ি গেলাম, প্রায় দেড় মাস বাদে বাড়ি গেছি। তো মা বানালো, এর মধ্যে নুন অ্যাড করে দিয়েছে। এবার ভালো করে সিমটা কিন্তু নাড়িয়ে নেবে মা, দেখতেই পাচ্ছ। তো আমি তখন বাবুকে খাওয়াচ্ছিলাম, তো বোন ভিডিওটা আমাকে করে দিয়েছে। মানে হেল্প আমাকে সবাই করে, কিন্তু ছেলেটা এত দুষ্টু তো ওই জন্য আমার ঠিক মতো হয়ে ওঠে না সব কিছু করা। তো দেখতেই পাচ্ছ মা নাড়িয়ে নিল, সিমটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে মা এতে কিন্তু মশলাপাতিগুলো অ্যাড করবে। মায়ের হাতের রান্না যে কোনো মানে সন্তানদের কাছে মায়ের হাতের রান্না কিন্তু একদম অমৃত লাগে। কেন যে আমরা রান্না করলে এরকম হয় না বুঝতেই পারি না। এরপর কিন্তু মা এতে সর্ষে বাটাটা অ্যাড করে দিল। সর্ষে বাটা অ্যাড করার পর মা এতে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করলো। আমার বাপের বাড়িতে কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হয়, শুকনো লঙ্কা কিন্তু একদমই খাওয়া হয় না। বাবা কিন্তু একদম শুকনো লঙ্কা পছন্দ করেন না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাগুলো যখন শিমের সাথে পুরোপুরি লেগে গেল, তখন কিন্তু মা এতে সামান্য পরিমাণ জল অ্যাড করছে। দেখো মা কিন্তু এতে সামান্য পরিমাণ জল অ্যাড করে নিচ্ছে। সিম পাতুরিটা কিন্তু একদম মাখা মাখা হবে, মানে সিমের গায়ে যে মশলাগুলো কিন্তু একদম লেগে থাকবে, এটা কিন্তু ঝোল ঝোল একদমই হবে না। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে মায়ের জল দেওয়া। তো এবার এটা যত এবার এটা ফুটিয়ে পুরো একদম শুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ তরকারি অলরেডি ফুটে গেছে। মা একটু হালকা করে নেড়ে নিল। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগলো আমাকে জানিও। আর যার একটু কমেন্ট করো সবাই। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখছো যারা ফলো করো। আবারও হাজির হবো তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।